সুন্দর
আরে মাই কেবল দুই দাঁত বেশি নাই।
বাচ্চা নিয়ে যায়, খাটো কত সুন্দর।
একবারে খাটো, হাঁটু মানে গিরার উপরে।
হ্যাঁ,
দুই দাঁত।
বাচ্চা ক্লিয়ার আছে।
আর বাচ্চা।
দাম চলমান।
দুই দাঁত তো প্রথম গরু, প্রথম বাচ্চার গরুটা, প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ান,
এবার একটু দুধে কমই হবে, ওই 14-15, 14-15 এরকম থাকে।
বয়সের সঙ্গে সঙ্গে দুধ বাড়বে।
গরু আবার বড় আছে,
বড় আছে, আরো বড় হবে।
ও বয়স কম তো অনেক বড় হবে এটা।
জায়গা এখনো লুজ হয়নি, 16, সর্বোচ্চ 16 পাতে পারি।
কত চাই? কত চাই?
260 চাই, আর আমি 190 বলছি। হ্যাঁ, তবে গরু 200 পার হবে আর কি, গরু বেচা কেনাটা 200 পার।
200 পার।
জি, গরু ইয়া ভালো, ফিগার ভালো, সাইজ ভালো।
আচ্ছা,
প্রথম বিয়ানের গরু এটা।
এ ভাই, এলা ভিডিও করো না ভাই।
ও নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বাদ।
হ্যাঁ বলেন। দর্শক বন্ধুরা, দুইটা কিন্তু হাট সেরা কালেকশন এখানে দেখতেছিলাম। আর এখানে কিন্তু বড় বড় গরুগুলো থাকে।
এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা ওদের সাথে আছে,
এটা আর ওই বাচ্চা কোনটা?
ওটার বাচ্চা ও দে ওদের অদাম,
ওইটার বাচ্চা ওইদিকে শুয়ে আছে নাকি?
এটার বাচ্চা এটা,
এইটা এইটা?
এটার বাচ্চা ওদের নিচে, ওর নিচে।
এটার বাচ্চা ওটা দেখি, আর এটার বাচ্চা
হ্যাঁ,
আচ্ছা,
এটা কত? কত? 200। দেখো না কত
তুমি কয় টাকা দেবা তাহলে বোঝানো যে নেবা।
75।
হ্যাঁ, 90 এলা ঝুলেচ্ছে ব্যাপারই দাও,
75। 90।
90 আলা ঝুলতেছে।
ঝুলিচ্ছে তো ভাই। তোমার কাছে 2 নম্বর কথা লাভ হওয়ার লাই।
গরু তো সেরা।
হ্যাঁ ভাই, তোমার কাছে বস 6 দাঁত,
বয়স কি? বয়স 6,
4 দাঁত তো 6 দাঁত হচ্ছে। হ্যাঁ,
মানে নতুন 6 আর কি।
6 নতুন লয়,
নতুন, হ্যাঁ নতুন ছয়, নতুন আবার জোয়ান না,
নতুন জোয়ান না, নতুন 6।
এটা 4 দাঁত।
এই যে বাচ্চা, বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা।
বেটা বাচ্চা
কত লিটার দুধ হবে?
14।
14। 300 চাই নাকি?
একটু জায়গা কম। হ্যাঁ, না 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 না, 200-র উপর একটু চাইছি।
300 চাই। কত চাই? 200-র উপরে।
হ্যাঁ, আমি হলো 70 বলে শেষ পর্যন্ত 75। গরু দুধে কম আছে যে 175।
কত 75? কত 75 বলছে? 175।
হ্যাঁ, গরু দুধে কম আছে, আবার ওই যে বাচ্চা একটু ছোট সাইজ।
অনেক সময় দর্শক বন্ধুরা বুঝতে পারে না, মনে করি 2 লাখ। বাচ্চা নর্মাল, ছোট সাইজ না? আচ্ছা, এই পাশে এগুলো এগুলো
এটা গরুর দুধ আছে, বয়স
আচ্ছা এটাও আপনার?
বলে বিন করুন, বলে বিন করুন, মিশে কথা কলে তোমার কাছে।
একবারে ক্লিয়ার দিবে তো আজকে। আরে বাপরে, ফুল বডি তলা, তলা না তলা দর্শক দেখেন, চারটা বার চার জায়গাতে। এবং বয়স 4 দাঁত, দাঁত তো পারফেক্ট হয়।
এটা বয়সে ভালো, 4 দাঁত 6 দাঁত, মানে এই বয়সের গরুগুলা দুধে ফেল করবে না, দুধ ভালো হবে।
বাচ্চা এটা না ভাই,
এটা বকনা বাচ্চা, বাজারে মাথাগুলো মাঝারি কোয়ালিটির বাচ্চা।
বকনা বাচ্চা না, মাঝারি কোয়ালিটির গরু তো ধরে লম্বা আছে। সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, চমৎকার বডি। দর্শক বন্ধুরা দাম দরে মাশাআল্লাহ খুব চমৎকার আছে।
হয় নেবা না,
ভাই কত চাই?
5205 বললো, 25 সাল আসছে।
15 কেজি হলে নেবা না, হলে নেবা না।
2.25। দুধের গ্যারান্টি দিবেন? একবার দুধের গ্যারান্টি, দুধ চেক করে দেবে, চেক করে দিবেন এখানে না?
15 কেজি দুইয়া দেবো আমি। হ্যাঁ, একবারে দুইয়া দেবো, বেশি হবে আমি 15 দুয়াই বাড়ি
দর্শক বন্ধুরা চেক করে দেবে,
গরুর দুধ 20টা ফেল করবে না,
চলবে
বাইরে থেকে 20টা দোয়াই।
19-20 এরকম থাকবে।
19-20 চলবে না। এই পাশেও কিন্তু হিউজ গাবি, সব কিন্তু বাচ্চা সহ গাবি। এটা কি কোরস ভাই? কোরসের গাবি না জার্সি?
এখনই বাসে লাগাইছে
দেখে শুনে কেন
অদাঁত বয়স, সেই প্রথমের বাচ্চাটা।
দাম 230 ভাই।
এই ক্রোস গরু আছে এত দাম কেন?
এতলা ভাই ওদের গরু আর ইনকে গরু আপনি হাটের মধ্যে মিলার পাবেন না।
খালি আদা হলে হবে না তো, ক্রোস গরু তো
কোনো ভাই অরিজিনাল জাতি গরু, খালি কালার কালো, এই মালি এটা।
মানে প্রিন্টে কালো। কালো গরু কালো দাম নেবেন না, গরু কালো কিন্তু গরু বয়সে কম আছে।
কত চাই? বয়সে কম, প্রথম বিয়ান,
প্রথম হ্যাঁ, গরুর তলা একবার খুব একটা খারাপ সেটা কিন্তু নয়।
তলা ভালো।
হুম,
বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা বেটা বাচ্চা, এই উপরের বাচ্চাটা বেটা, হ্যাঁ হ্যাঁ এই উপরের বাচ্চা।
বেটা বাচ্চা, ফার্স্টে যেটা দেখে আসলাম উপরে। আচ্ছা কত চাই ভাই?
দুধ হবে 12-13টা দুধ হবে, 13টা দুধ আছে।
দাম কত চাই?
দাম উনি 200-র উপর চাইছে, আর আমরা হলো 60,000 65,000 টাকা।
160-65।
হ্যাঁ, মানে কালার হোক, গরু সব মানুষই সাদা হয়, সব মানুষই কালো হয়।
কালারটাই ভেজাল আর কি, কিন্তু পার্সেন্ট দুধ।
হ্যাঁ, পার্সেন্টটা একবার খুব খারাপ না।
দাম দর কিন্তু চলমান দর্শক বন্ধুরা, কেনাকাটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর সব কালেকশন কিন্তু দেখাচ্ছি।
70,000, 70 80 চাইছে লাস্টে।
কত? 70 দেয় না, লাস্ট 80, 70 আর 80।
বয়স পুরা ভাই,
এই যে বয়স 6 দাঁত না 8 দাঁত, 8 দাঁত। এই যে গোটা দুধ আছে, বয়স 8 দাঁত, দুধ ভালো।
নতুন জোয়ান, দুধে ভালো হবে।
হ্যাঁ,
এটা এটা এটা
দুধ করা দুইবারে জানোই।
15টা আসবে।
বেটা বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা একবার হরিণের বাচ্চা।
একেবারে সলিড জাতমান। আরে বাপরে,
এই যত জল যত
না না, ওগুলা কি কর, ওগুলা সমস্যা নাই। দড়ি লাগানি তো আজকে লাগানি,
কয়দিন ভাই? কয়দিন?
আজ 4 দিন হচ্ছে।
8 দিন
3 দিন আজকে 4 দিন করছে।
এখন দোয়ালে কটা হবে?
10টা দিয়ে দেবো নিচে নিচে, হ্যাঁ 10টা দিয়ে দেবো।
10টা দিয়ে দিবেন।
10, 12, 14 লিটার দুধ হবে, বুঝছেন? দুধ তো নামেই
ধরেন 12টা হবে, 10টার কথা বললাম আমি।
এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন।
নিচে পরে গল্প করে, কুত্তা গল্প করে লাভ নাই।
মানে এত যেহেতু বয়স হয়নি, দুধ আরো নামতে আরো 4-5 দিন সময় লাগবে,
পেঁচা কেনা দাম কত কত? আপনার কাছে গরু কিনা যায়, আপনার কাছে গরু কত কত হাটে
আর 5-7 দিন সময় লাগবে।
কত দাম ছোট করে
10,000 নেই।
চলছে দাম দর দর্শক বন্ধুরা।
বয়স যেহেতু মনে করেন আমার
আপনি আপনি
200 চাচ্ছেন
না সেটা না, ওই বিষয়ে ধর 250 হইলে ফালতু খাই সময় নাই।
তো 10টা করলে 200 হবে না তো, বেশি করা লাগবে তাহলে।
না না না, আমি না, ওই আমার এটা আমি ব্যাপারী না, তো ওই নাটক করা লাগবো
তাহলে 10টা দুধ 200 দিলেন 15টা 10 200।
তাহলে আমার 15 টাকা পরে করলে নাই, এই জন্যই হয়তো আমরা 15 করলাম,
না। বলে হবে না, আপনি না বললে কি পাবেন অনেক বাড়ি যে দাম দুধ, কিন্তু আমি হাট গরু কিনবো তো, তাই বললাম যাই দেখি 10 টাকা দুধ বেশি হয়।
10 কেজি পার হবি, আমরা এমনি বললাম আর
আমি ধরেন ওইভাবে
হ্যাঁ 12 থেকে।
75 80 বললাম। গরু দুধ আছে, গরু দেখেন এই তলা তো
একেবারে 4টা বা 4 জায়গাতে
হ্যাঁ, এই যে গরুর তলা মানে 6 দাঁত 8 দাঁত গরুর দুধ ভালো হয়, দুধ বেশি হবে, দুধ ফেল করবে না এগুলো গরু।
আমরা দ্বিতীয়বার বলি না ভাই, কারণ হলো আমাকে আপনি
দুধ ফেল হবে না,
না, গরু ইয়া ভালো,
আমরা বাসুর বলো
ধরে লম্বা।
বডির গোলাটা ভালো আছে, বডির গোলায় মোটা আছে, চিকন না গরু।
85 বলছে দর্শক, তাও দেয় না।
হ্যাঁ
দাম দর চলমান। লাস্ট করলেন কিছু?
হ্যাঁ, 95।
95। আপনি 85। 90 না যায় না?
হ্যাঁ, 90 নেওয়া যাবে, আর একটু পরে নেবো।
90 বাজেটে না যাবে না?
গরু আছে, গরু প্রচুর আমদানি আছে তো।
পরে প্রচুর আমদানি। দর্শক বন্ধুরা যদি যোগাযোগ করে আসতে চাই ভাই, সেক্ষেত্রে এই হাটগুলো তো ভিজিট করে করে কিনতে পারবে।
হ্যাঁ, গরুর মাজা ভালো, গরুর মাজা বডিটা ভালো। হ্যাঁ, অ্যাভেলেবল নিতে গরু ভরপুর গরু না।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো, যোগাযোগ নাম্বারটা বলেন।
01718 16 72 45।
01718 16 72 45। এছাড়া স্ক্রিনে লিখে দেওয়া থাকবে, যার লাগে 24 ঘন্টা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।